জিলহজের প্রথম দর্শক শুরু হতে যাচ্ছে এই দিনগুলো ফজিলত এবং করণীয় সম্পর্কে বলবেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন জিলহজের নতুন চাঁদ এবং জিলহজ মাস শুরু হবে জিলহজ মাসের প্রথম দর্শক হলো ইবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম ইবাদতের সবচেয়ে বড় মৌসুম বা সিজন হলো রমজান মাস রমজানের পরে ইবাদতের সবচেয়ে বড় মৌসুমটা হলো জিলহজের প্রথম দশটি দিন এই দশটি দিনে আমল করা আল্লাহর কাছে যে কোনো সময় আমার চেয়ে প্রিয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সৈব খারিদে বর্ণিত হয়েছে ما من আল العمل الصالح فيهن احب الى الله من هذه الايام ذي প্রথম দশকে আমল ইবাদত করলে এটা আল্লাহর কাছে যতটা প্রিয় হয় অন্য কোন সময় আমল ইবাদত করলে সেটা আল্লাহর কাছে এত প্রিয় হয় না এজন্য এই দিনগুলোতে বিশেষ ভাবে আমাদের আমল প্রতি মনোযোগ দিতে হবে স্পেশালি জিকির বেশি বেশি করার পরে কোরআন সূরা তাওবাতে আল্লাহ তিনি নির্দেশ করেছেন এবং সেই সাথে আইয়ামে তাশরীকের দিনগুলোতে তাকবীর তাশরীক স্পেশালি বিশেষ করে পাঠ করা আল্লাহ হক আল্লাহ হক আল্লাহ আহ আল্লাহ হক আল্লাহ আলহামদ পাচক তো আমাদের উপর একবার করে পাঠ করে নারী করে সবার জন্য কর্তব্য এটা আই এমিতা শিখে নয় জিলহজ বাদ ফজর থেকে নিয়ে তেরো জিলহজ আসর পর্যন্ত আর এর বাইরে জিলহজের এই দশ দিন জুড়েই ঘন ঘন বেশি বেশি করে তাক বেড়ে তাসিক বেশি বেশি করে পাঠ করা এটা শুন না এবং সেই সাথে এই দিনগুলোতে আপনার নফল রোজা রাখা প্রথম নয়টা দিন নফল রোজা রাখার পরেও আপনার বর্ণিত হয়েছে গুরুত্ব আরোপ রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা হজ করা এই দিনগুলোতে এই দিনগুলোতে অনেক ধরনের আমলের কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে বেশিরভাগ মানুষই রমজানের আমলের গুরুত্ব জানলেও জিলহাজের প্রথম দশকের আমলের গুরুত্ব জানে না কর্ণকারিমী আল্লাহ তালা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়াল আলেন আস ওয়াশাফাই ওয়ালওয়াত ফজরের শপথ এবং দশটি রাতের শপথ জোড়া এবং বিজোড় রাতগুলোর শপথ এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তফসিল কারকেমনে আব্বাস রদি আল্লাহ তাল বলেছেন এখানে মূলত জিলহাজের প্রথম দশটি রাতের কথা আল্লাহ ইঙ্গিত করেছেন শপথ করেছেন তার মানে এই দশটি রাতের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যেগুলোর নামে আল্লাহ তালা শপথ করেছেন তো সেজন্য সেগুলোর উপর আমাদের বিশেষভাবে দায়িত্বশীল হতে হবে রাফিদুল ইসলাম মুন্না লিখেছেন কোরবানির দশ দিন আগে নখ কাটা যাবে কিনা কোরবানির দশ দিন আগে তো নখ কাটতেই পারবেন কোরবানির আপনার চাঁদ দেখা যাওয়ার আগে চুল নখ ইত্যাদি কেটে কোরবানির পর্যন্ত সেটা আর না কেটে থাকা এটাই হল নির্দেশনা দশ দিন আগে তার মানে শুরু হওয়ার আগে আমরা শেষ করব সেটা ঠিক আছে না করে টাকা কেটে গরিবকে দান করার জন্য অনেকে উদ্বুদ্ধ করে প্রত্যেক কিদুল আজহার আগে একটা শ্রেণীর মানুষ এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি শুরু করে এ ধরনের চিন্তা লালন করার শরীর দৃষ্টিকোণ থেকে কেমন কাজ কোরবানি না করে কোরবানির টাকা দান করার কথা যারা বলেন তাদের কাছে আমাদের প্রশ্ন যে তারা যখন হোটেলে বসে অনেক টাকা রেস্টুরেন্টে বসে টাকা খরচ করে তারা খাবার গ্রহণ করেন আড্ডা মারেন পার্টি করেন দামি দামি বার্গার খান অন্যান্য খাবার খান তারা কি তখন এটা মনে করেন না যে বার্গারের টাকাটা তো আমি অন্য কাছে খরচ করতে পারি আমি চাইলে তো এই জায়গাটাতে আমি হালকা পাতলা কিছু খেয়েও চলতে পারি মানে দামি কোনো কিছু খাওয়া তো জরুরি না এত দামি রেস্টুরেন্টে আসে একটু কম দামের রেস্টুরেন্টে গেলাম আর এই টাকাটা অতিরিক্ত টাকাটা আমি দান করে দিলাম এটা তারা করতে পারেন না দেখুন এই মানুষগুলো মানবতার ভেগধারী আমরা বারবার বলে থাকি মানবতা এবং মানবাধিকার এটা এমন একটা মুখরোচক বিষয় যে এটার আড়ালে পশুত্বকে হার মানানো অমানবিক আচরণও আমাদের চোখে পড়ে না সেগুলোকে ঢাকবার জন্য মূলত এই সমস্ত মুখরোচক স্লোগানগুলো দিয়ে থাকে একশ্রেণী মানুষ সেটা দেশে দেশের বাইরে সব জায়গায় আছে যে ইসলাম আমাদেরকে কোরবানি করতে বলেছে সেই ইসলাম আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য গরীব মুখীর গরীব দুখীর মুখে আহার তুলে দেওয়া সম্পদের জাকাত দেওয়া রমজানে ফিতরা দেওয়া খাদ্যদান কর্মসূচিতে অংশগ্রহণ করা নানাবিধ ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করে সতীব যে কোরবানি করে সে অন্য ভালো কাজও করে আর যে কোনোটাই আসলে করে না সে কথা বলে বেশিরভাগ ক্ষেত্রেই এবং প্রশ্ন তোলে দেখুন কোরবানি এমন একটা ইবাদত যেটা না হলে গরিব ক্ষতিগ্রস্ত হবে আমরা জানি যে গত কয়েক বছর ধরে আমাদের দেশে কোরবানির হার অনেক বেশি বেড়েছে দু সালে কোরবানি হয়েছে প্রায় নব্বই হাজারের বেশি গরু দুই সালে কোটির গড়ে পৌঁছেছে চব্বিশ সালে কোটি এক কোটি কয়েক হাজারে পৌঁছেছে কয়েক হ্যাঁ কয়েক হাজারে পৌঁছেছে আর সরি গত বছর এক কোটি কয়েক লাখে পৌঁছেছে এবং প্রতি বছরই প্রায় এক কোটি গরুর মতো আমাদের দেশে অলমোস্ট কোরবানি হয়ে থাকে এই যে সরি গরু না গরু ছাগল মিলিয়া এক মতো কোরবানি হয়ে থাকে এই যে কোরবানি হয়ে থাকে ডয়েসেভেল রিপোর্ট বলছে যে এক লক্ষ কোটি টাকার আদান প্রদান এবং লেনদেন হয়ে থাকে কোরবানের এই মৌসুমে যেটা জাতীয় অর্থনীতির জন্য বিরাট বড় একটা মাইল এবং অনেক বড় একটা অর্জন এবং অ্যাচিভমেন্ট এবং এর সাথে কৃষকদের গ্রামের গরিব অসহায় মানুষদের অনেক বিধবাদের স্বার্থ জড়িয়ে আছে আমরা অন্যান্য বছর দেশের বাহির থেকে ইন্ডিয়া থেকে গরু আমদানি করে তারপর কোরবানির যে চাহিদা সেটা মেটাতে হতো আলহামদুলিল্লাহ গত বহু বছর যাবত আমাদের দেশীয় গরু দিয়ে যথেষ্ট হচ্ছে দেশীয় পশু দিয়ে যথেষ্ট হচ্ছে কোরবানির কাজ করা এক লক্ষ পশু মাত্র একদিনে জবে করতে হবে তার জন্য হাজারো খামারি কৃষক চাষি তারা কিন্তু গরু ছাগল এগুলো লালন পালন করে বড় করে এরপরে সেগুলো বিক্রি করে তারা মুনাফা অর্জন করে অর্থাৎ এই কোরবানিটা অনেক গরিবের স্বার্থকে রক্ষা করে এরপর আসুন আমিষের যে প্রয়োজন সেটি অনেক গরিব অসহায় মানুষেরা সারা বছর মেটাতে পারেন না কোরবানি তাদের আমিষের ঘাটতি পূরণের বা আমিষের প্রয়োজন পূরণের অন্যতম সূত্র বা অন্যতম মাধ্যম এর বাইরে কোরবানিকে ঘিরে আরও যত রকমের ব্যবসা বাণিজ্য হয়ে থাকে খড়কুটো তারপরে যা গরুর খাবার খোয়েল, ভুসি তারপরে চাটাই কামারদের সারা দেশে যে কামার আছে তাদের সবচেয়ে বেশি বিজনেসটা এই কোরবানির মৌসুমু হয়ে থাকে দাও ছুরি বটি ধামা এগুলো ধার দেওয়া তৈরি করা ইত্যাদি এরপরে কাঠের গুড়ি তৈরি করে সেটাতে গোষ্ঠ বানানো কসাইদের ইনকাম বহুবিধ শ্রেণীর মানুষ এমনকি আজকাল তরুণরা অনেকে বিভিন্ন এলাকাতে ছোট ছোট গরুর বিক্রি করার অনলাইন প্ল্যাটফর্ম অফলাইন প্ল্যাটফর্ম বিভিন্নভাবে তারা তৈরি করে তারা বিজনেস করছে এবং তারাও উদ্যোক্তা হয়ে উঠছে এটা যদি আরও সামনে আমরা বাড়াতে পারি তাহলে দেশের বাইরে আমরা রপ্তানি করতে পারবো ইন্ডিয়া এবং ব্রাজিল বহু দেশ অস্ট্রেলিয়া বহু দেশ তারা কিন্তু প্রচুর পরিমাণ গরুর গোস্ত বাইরে রপ্তানি করে তারা কিন্তু বহু ছাগল গোস্ত রপ্তানি করে দুধ প্রচুর পরিমাণে হয় আমরা কোরবানি যে আপনার যেভাবে অগ্রসর হচ্ছে দু হাজার বাইশ তেইশ তিন বছরের হিসাব যদি আমরা বেশ করে দেখি যে নব্বই হাজার বা নব্বই হাজার প্লাস সেখান থেকে এক কোটি এক কোটি কয়েক হাজার এক কোটি কয়েক লাখ যেভাবে আমরা বাড়তে বাড়তে যাচ্ছে কোরবানির পরিমাণ এবং পুরো চাহিদাটা দেশেই আপনার পূরণ করার ব্যবস্থা হচ্ছে এবং উৎপাদন হচ্ছে তাতে ইনশাআল্লাহ এই কোরবানি জাতীয় অর্থনীতিতে অনেক বড়ো ধরনের ভূমিকা ইতিমধ্যে যেটি রাখছে সেটা আরও অনেক বড়ো আকার ধারণ করবে ইনশাআল্লাহ তাহলে আর যারা ইসলাম এবং মুসলমানদের ব্যাপারে যাদের অ্যালার্জি আছে তারা অনবরত সমালোচনা করেই যাবে যারা জাতীয় অর্থনীতিতে তেমন কোনো অবদান হয়তো রাখার সুযোগই পায়নি কোরবানি আমাদের সমাজে অনেক সময় সামাজিক মর্যাদার প্রতিযোগিতায় পরিণত হয় কোরবানীর এই বিচ্যুতি কীভাবে রোধ করা যায় এটার জন্য ব্যাপকভাবে কুরবানীর যে আসল মহিমা কোরবানির আসল যে উদ্দেশ্য সেটা নিয়ে আলোচনা বাড়াতে হবে এটার চর্চা বাড়াতে হবে কোরবানি যে আসলে ত্যাগের কথা বলে কুরবানি যে আসলে স্যাক্রিফাইসের কথা বলে এখানে যে আল্লাহর উদ্দেশ্যে নিবেদনের কথা বলে সেটি আলোচনা করতে হবে আল্লাহ বলেছেন কোরবানি সম্পর্কে ইনামায়া মিন মিনাল মুিদ আল্লাহ মুক্তিদের কোরবানি গ্রহণ করবেন তাদের কোরবানি আল্লাহবুল আলমিন অ্যাকসেপ্ট করবেন সো কোরবানি যদি আল্লাহর জন্য না হয় মোত্তাকি হিসাবে কোরবানি যদি করা না যায় তাহলে সেটা আল্লাহ গ্রহণযোগ্য হবে না এবং এই বিচ্ছুতি রোধ করার জন্য ব্যাপকভাবে আমাদের আলোচনা পর্যালোচনা এটা সমাজে বাড়াতে হবে এবং এ ধরনের কোরবানিকে নিয়ে আমরা দেখি যে পজিটিভ অনেক নিউজ করা হয় যে বড় গরু কোরবানি করেছে এতগুলো বড় গরু কোরবানি করেছে পলিটিক্যাল লিডাররা তারপরে বিভিন্ন ব্যবসায়ীরা সামাজিক মর্যাদা বৃদ্ধি করবার জন্য তারা এটা প্রতিযোগিতা হিসেবে করে থাকেন এগুলোর প্রচার প্রসার সমাজের মধ্যে এই অসুস্থ প্রতিযোগিতাকে বাড়িয়ে দেয়